পশ্চিম জেলা সহ গোটা রাজ্যে তিন দিনের টানা বর্ষণের পর বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। হাজার হাজার পরিবার বাধ্য হয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং কৃষকদের চাষের জমি ও পশু পাখির উপর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই সংকটময় পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজ্যবাসীর স্বার্থে মাঠে নেমেছেন এবং বিভিন্ন এলাকায় পরিদর্শন করছেন। মুখ্যমন্ত্রী সাহা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দুই দফা আলোচনা করেছেন, যাতে এনডিআরএফ ও বায়ুসেনার এমআই এক সাত হেলিকপ্টারকে উদ্ধার কাজে নিয়োজিত করা যায়। ইতিমধ্যেই পশ্চিম জেলার বেশ কয়েকটি জায়গায় জল নামতে শুরু করেছে, যা আশার আলো দেখাচ্ছে। তবে এই সংকটের মধ্যেও কিছু যুবকের অরাজকতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বৃহস্পতিবার সাড়ে ছয়টা নাগাদ কামান চমনি এলাকায় এক যুবক মদ্যপান করে অযথাই ঝামেলা সৃষ্টি করেছে। এমন ঘটনা রাজ্যের শান্তিপ্রিয় নাগরিকদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উচিত এই ধরনের অরাজকতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। বন্যার ফলে যখন মানুষ বিপর্যস্ত, তখন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাজ্যবাসীর উচিত একত্রিত হয়ে এই সংকট মোকাবেলা করা এবং প্রশাসনকে সহযোগিতা করা। সংকটের মুহূর্তে আমাদের মানবিকতা ও সহানুভূতি বজায় রাখতে হবে। আশা করা যায়, সরকার এই পরিস্থিতির প্রতি সজাগ থাকবে এবং আইন শৃঙ্খলা রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। বন্যার কারণে বিপর্যস্ত রাজ্যের মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের সকলের উচিত একসাথে কাজ করা এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করা।
ওই যে তুই এনে এনে।
ডিভাইডার আছে না?
আমরা ডিভাইডারের উপরে নেই, ডিভাইডারটা আপনাদের এটার উপরে নেই।
ওই এই জায়গাটা, এই দাঁড়াইছি জায়গাটা।
দুইজন দুই দিকে কর। হ্যাঁ, এমনি কর, এমনি কর। আরে ভাই, ও বেলা বেলা।
আছেন নি ঘরো? ও কাউন্সিলর, আছেন নি ঘরো?
হ্যাঁ, না।
নদীও না। এই চন্দ্রের রাস্তাতে জল দেখে এই অবস্থা, হ্যাঁ?
হ্যাঁ।
ছোট চন্দ্রের রাস্তা জল দিয়ে এত কল।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।